পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে সেটা যদি তোমরা জানতে চাও, তার জন্য একটা ট্রিক্স নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো, আমি ট্রিক্সটা নিয়ে এসেছি, তার সাথে সাথে তোমাদের দেখাবো যে এই টপিক থেকে কিরকম টাইপের এক্সামে কোশ্চেন এসেছে, ঠিক আছে? তো ট্রিক্সটা কি তোমাদের দেখো, নবর বাপুর কর্কট রাশি, এইটুকু যদি তোমরা মনে রেখে দিতে পারো তাহলে তোমরা খুব সহজেই জেনে নিতে পারবে যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। এবার এই ট্রিক্স থেকে আমি কি করে রিলেট করেছি দেখো, নবর থেকে দন্তে দিয়ে নদিয়া, ব থেকে বর্ধমান, বাপুর, বাপুর এখানে বা থেকে বাঁকুড়া, পু দিয়ে পুরুলিয়া, আর কর্কট, কর্কট থেকে কি যেটা সম্পর্কে আমরা পড়ছি কর্কটক্রান্তি রেখা, ঠিক আছে? তাহলে কি মনে রাখবে, নবর বাপুর কর্কট রাশি। এবার তোমরা একটু দেখে নাও যে এখানে কিরকম কোশ্চেন এসেছে। পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? নবর বাপুর কর্কট রাশি। তাহলে দেখো সেখানে কোনটা আছে, এই নদিয়া জেলা, তার মানে তোমার অপশন 2 নদিয়া হয়ে যাবে এখানে কারেক্ট অ্যান্সার। এবার নেক্সট আরেকটা কোশ্চেন দেখো যে পশ্চিমবঙ্গের রাজধানী কোন কাল্পনিক রেখার কাছে অবস্থিত? পশ্চিমবঙ্গের রাজধানী কি কলকাতা, সেটা কোন কাল্পনিক রেখার? সেটা হয়ে যাবে তোমার অ্যান্সার এই অপশন 2 কর্কটক্রান্তি রেখা। এবার দেখো তো যে কর্কটক্রান্তি রেখা কোন জেলার উপর দিয়ে গেছে? কুচবিহার, মালদহ, নদিয়া নাকি দক্ষিণ 24 পরগনা? এটার অ্যান্সার কি হবে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও।